এই যে ম্যাজিক, ম্যাজিক দেখবেন আপনারা গাইস, আপনারা ম্যাজিক দেখবেন? আমার একটা ম্যাজিক খেলা দেখাবো আপনাদেরকে আমি। আমার একটা পুচু আছে, এই যে দেখছেন, এই যে ম্যাজিক, এইটা হচ্ছে আমার ম্যাজিক খেলা, আমার ম্যাজিক, এই যে ম্যাজিক, এটা হচ্ছে ম্যাজিক খেলা। সে চলে এসেছে, যেখানেই থাক, এরকম একটা পলি বা কিছু একটা এনে যদি আমি একটু ঘোরাঘুরি করি, তাহলে সে যেখানেই থাকুক পাগলের মতো দৌড়ে চলে আসবে। এই যে, এটা কি? এটা তোমার? এটা তোমার? এটা তোমার? এটা কার? এটাতে কি করবা তুমি? এই যে ম্যাজিক, ম্যাজিক দেখাবা? পুচু ম্যাজিক দেখাবে, দেখুন পুচু ম্যাজিক দেখাবে। এই শোনো, এই এদিকে আসো, এদিকে আসো তুমি, এদিকে এসো পুচু। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কিছুদিন হলো ভিডিও শেয়ার করতে পারছি না, প্রায় 4 দিনের মতো হয়ে গেছে। রোজা নিয়ে, রোজার দিন শরীরটাও ভালো লাগে না, অফিস থেকে এসে হচ্ছে আর রান্না বান্না করতে করতে আমার সময় চলে যায়। তারপর হচ্ছে ইফতার করে নামাজ পড়ে আবার একটু রেস্ট নিই, রেস্ট নিতে নিতে আবার হচ্ছে এশার নামাজের আজান দিয়ে দেয়, নামাজ পড়তে হয়, তারাবি পড়তে হয়, তারপর আর ভিডিও করা হয় না। তো এই যে আজকে একটু ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি, যেহেতু এই যে দুষ্টুটা হচ্ছে আমার সাথে মারামারি করতেছে, তারপরে যে পলিটা সে নিয়ে খেলতেছিল, মুখে করে নিয়ে আমার কাছে নিয়ে আসছে, আর এই যে আমি এটা দিয়ে তাকে হচ্ছে ম্যাজিক খেলা দেখাচ্ছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার পুচুর জন্য দোয়া করবেন।